হাই, আজ আমি সয়াবিনের একদম অন্যরকম ভিন্ন স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য দেখো, আজকে বৃষ্টি পড়ছিল তো আমি রান্না শুরু করে দিলাম। এখানে আমি ফ্রাই প্যানেও সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলিকে ফাটিয়ে দিয়েছিলাম। তারপর আমি এতে কিছুটা দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো। এরপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা নুন। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোর পুরো কাঁচা জুসটা যাতে শুকিয়ে যায় সেই পর্যন্ত আমি এটাকে ভেজে একদম শুকিয়ে নামিয়ে নেব। আর এটা নামিয়ে আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। এরপর আমি সয়াবিনটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি নর্মাল জলে ধুয়ে এটাকে ভালো করে চিপে সয়াবিনের ভেতর থেকে জলটা বের করে নেবো। এরপর সাদা তেলে আবার কিছুটা তেল দিয়ে সয়াবিনটাকে হালকা লাল করে ভেজে নেব। এখানে সামান্য নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে 10-12 কোয়া রসুন দেখো নিয়ে নিয়েছি। এরপর সয়াবিনটাকে আমি একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এরপর এতে আমি সে থেতো করে রসুনটা দিয়ে দেবো। তার সাথে কিছু গুঁড়ো মশলা, নুন, হলুদ, চিনি, ধনে জিরে আর দিয়ে দিয়েছিলাম শাহি গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি টক দই। এটাকে দিয়ে ভালোভাবে সয়াবিনটাকে মেখে ম্যারিনেট করে রেখে দেবো এক সাইডে। তারপর কড়াইতে আমি তেল আর ঘি মিশিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে সেই বেটে রাখা মশলাটাকে দিয়ে ভালোভাবে আমি কম আঁচে কষিয়ে নেব যতক্ষণ না দিয়ে মশলা দিয়ে তেল বেরোবো, যেরকমটা দেখতে পাচ্ছ। তারপর আমি এটার মধ্যে সেই ম্যারিনেট করা সয়াবিনটাকে দিয়ে দেবো। এরপর এটাকেও আমি সেই কম আঁচে নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর টক দইটা দিয়ে তেল বেরিয়ে আসে। দেখো এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিলাম। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য আমি কিছুটা বৃষ্টিও দেখাচ্ছিলাম। যাই হোক, তারপর আবার দেখো আমি সয়াবিনের দিকে চলে আসলাম। তো সয়াবিনের দেখো এখানে প্রায় দইয়ের থেকে তেলটা বেরিয়ে এসেছে। আমি দেখো নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এতে গরম করে রাখা জল। এখানে আমি মিডিয়াম জল দিয়েছিলাম, যেহেতু আমি এটাকে গা মাখা করে নামাবো। তারপর দেখো সয়াবিনগুলি যখন সেমি গ্রেভি হয়ে গেছে, এর মধ্যে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।